আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা জানি যে আমাদের মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ কিছু অ্যাপস থাকে, Gmail, Facebook, WhatsApp, Messenger, Twitter ইত্যাদি সব অ্যাপসের ভুলবশত বা যে কোনো কারণে আমরা পাসওয়ার্ডগুলো হারিয়ে ফেলি। তো এই পাসওয়ার্ডগুলো আমরা কিভাবে ফিরে পেতে পারি সেটা আমরা একটু দেখে নিই। সেটার জন্য যেতে হবে মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনারা একটু যদি স্ক্রল করেন তাহলে নিচে দেখতে পাবেন গুগল নামে একটি অপশন থাকবে। গুগল, এই যে দেখেন, এই যে গুগল নামে একটি অপশন আছে, এই গুগলে আমরা ক্লিক করে দিব। গুগলে ক্লিক করে দেওয়ার পর এখানে গুগল সার্ভিসটা আমাদের সামনে দেখেন হাজির হবে। গুগল সার্ভিসটা হাজির হলে এখান থেকে আমরা দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছি যে ফাইন্ড my device এবং পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজার এই জায়গাটাতে আমাদের কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে দেখেন আমার যে অ্যাপসগুলো আছে এবং সেগুলোর যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু এখানে শো করবে। দেখেন আমার এখানে যদি দেখি যে সাউথ ইস্ট ব্যাংক, তারপর হচ্ছে রেলওয়ে বিডি, তারপর রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু এখানে সবগুলো শো করতেছে। তো আমি এখান থেকে একটা যে কোনো পাসওয়ার্ড দেখবো। হয়তো আপনারা ভাবছেন যে আমি বিকাশের পাসওয়ার্ডটা হারিয়ে ফেলছি, বা যে কেউ মনে করেন যে যার যেটা পাসওয়ার্ড হারিয়েছে আর কি, যে অ্যাপসগুলো আছে। আমি এখান থেকে আমার বিকাশের পাসওয়ার্ডটা দেখব। এটা দেখতে গেলে আমার ফোনের একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা বা লক প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু চাবে, এটা আমি দিয়ে দিলাম। এখান থেকে দিয়ে দেওয়ার পর দেখেন খুব সুন্দরভাবে আমার মোবাইল নাম্বারটা এখানে শো করেছে এবং পাসওয়ার্ডটা কিন্তু এখানে শো করেছে। তো পাসওয়ার্ডটাতে আমরা দেখতে গেলে আমরা জানি যে এখানে চোখ যে আইকনটা আছে এটাতে যদি আমরা ক্লিক করে দেই, দেখেন পাসওয়ার্ডটা কিন্তু সুন্দরভাবে এখানে শো করছে। এটাকে যদি আমরা কপি করি তাহলে এখান থেকে আমরা কপি করে নিতে পারবো, অথবা যদি এডিট করে পরিবর্তন করি তাহলে এডিট করে পরিবর্তন করতে পারবো। কোনো নোট লেখার দরকার হলে এখান থেকে আমরা নোট লিখতে পারবো, অথবা এই পাসওয়ার্ডটাকে যদি ডিলিট করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই এই পাসওয়ার্ডটাকে এখান থেকে ডিলিট করে দিতে পারবো। তো এভাবে খুব সহজেই আমরা আমাদের হারিয়ে ফেলা পাসওয়ার্ডটি আমরা খুব দ্রুত ফিরে পেতে পারি। ধন্যবাদ।